আমরা এখন দেখতে পাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশনের পঁচিশ গোড়া ইঞ্জিন এবং আঠাইশ ফলের অরিজিনাল ডংফিন গাড়ি, একদমই নতুন কন্ডিশনের আছে। কোনো কিছুতে হাত বা খোলা বা বা কোনো পার্টস চেঞ্জ হয়নি, একদমই নতুনের মতো আছে এখনো। কোনো পার্টস এভরিথিং কোনো কোনো কিছুই চেঞ্জ করা হয়নি। যদি কারো দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দাম যাচাই করতে পারেন। সব কিছুতে একদম আনটাচ আছে, কোনো কিছুই ধরা হয়নি, খোলা হয়নি। একদম পিওর অরিজিনাল আছে। নাঙ্গল শেপের অবস্থা দেখুন এবং উপর সাইডের অবস্থা দেখুন, একদমই নতুনের মতো আছে, ব্র্যান্ড নিউ এর মতোই আছে। এবং কি আপনার কোনো স্পট বা কোনো অ্যাক্সিডেন্ট এসব কোনো কিছুই নেই এটার। হ্যাঁ, অরিজিনাল যে নতুন কালে যে মার্কিংটা থাকে ওই মার্কিংটাও এখনো আছে। চেসিসটাও অনেকটা একটা হেভি একটা চেসিস ইউজ করা হয়েছে এই গাড়িতে। গাড়িটা কৃষি বাজার থেকে নেওয়া হয়েছিল হয়তো, যার কারণে কৃষি বাজারের ব্র্যান্ডিং করা আছে। হুম।